নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সার্বিকভাবে আমরা ভারতীয় SHARE বাজার নিয়ে আলোচনা করে আসছি, বিভিন্ন ফ্যাক্টরস, কি ম্যাক্রো ইকোনমিক হোক, কি জিওপলিটিক্যাল টেনশন হোক, ভারতবর্ষের কোয়ার্টার থ্রির রেজাল্টস হোক, যাই হোক না কেন, সেইগুলো প্রত্যেকটা যে ভারতবর্ষের বর্তমান SHARE বাজারের ওপর একটা সিগনিফিক্যান্ট একটা প্রভাব সৃষ্টি করছে, সেটা অস্বীকার ডেফিনেটলি করা যায় না। মিড ক্যাপ এবং স্মল ক্যাপগুলোতে যদি খেয়াল করে দেখেন, বিশেষ করে যদি বিএসই মিড ক্যাপ দেখি, সেখানে প্রায় পনেরো শতাংশের মতন কারেকশন অলরেডি এই বছরে চলে এসেছে এবং বিএসই স্মল ক্যাপ যদি দেখেন, সেখানেও প্রায় সাড়ে সতেরো পার্সেন্টের ওপর কারেকশন চলে এসেছে কেবলমাত্র এই একটা বছরে। আজকের আমরা কয়েকটা সেক্টরকে নিয়ে আলোচনা করব, যে সেক্টরগুলোতে বিভিন্ন কোম্পানিজগুলোতে কিন্তু সিগনিফিক্যান্ট পতন এসেছে। হ্যাঁ, আমরা আজকে ডেফিনেটলি রেলওয়েজ নিয়ে আলোচনা করছি না, আমরা ডেফিনেটলি আজকে রিনিউয়েবল নিয়ে এনার্জি নিয়ে আলোচনা করছি না, কিন্তু আজকের আমাদের আলোচনার মধ্যে থাকছে B F S I, banking financial insurance services. এছাড়া আমরা আলোচনা করব AUTO, টায়ার্স এবং AUTO কম্পোনেন্টস বা AUTO অ্যান্সিলিয়ারিজ। তিন নম্বর আলোচনার মধ্যে থাকবে মেটালস এবং মাইনিং। এবং যারা বিনিয়োগকারী রয়েছেন তাদের মধ্যে ভীষণ পছন্দের সেক্টর কিন্তু এই তিনটে সেক্টর। ইউজুয়ালি এই যে তিনটে সেক্টর নিয়ে আলোচনা করে থাকি, তার মধ্যে বিশেষ করে BANKING AND FINANCIAL সার্ভিসেসকে ভারতবর্ষের মেরুদণ্ড হিসাবে ধরা হয়। এছাড়া AUTO সেক্টরকে দেখে বিশেষজ্ঞরা ইউজুয়ালি তারা বোঝার চেষ্টা করেন যে ভারতীয় অর্থনীতি কীরকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, বিশেষ করে তার টোটাল নাম্বার, তার টোটাল রেভিনিউ বা পার মান্থ তাদের যে টোটাল নাম্বার অফ ইউনিটস বিক্রি হচ্ছে সেটার উপর নির্ভর করে। এছাড়া মেটাল এবং মাইনিং, সেটার মাধ্যমে বোঝা যাচ্ছে বা বোঝার চেষ্টা করা হয় যে ভারতবর্ষে এই যে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং বলুন, যে বিভিন্ন প্রোডাক্টস ম্যানুফ্যাকচার করা হচ্ছে এবং তার চাহিদা ঠিক কোন জায়গায় রয়েছে সেটা কিন্তু মেটালস এবং মাইনিংয়ের মাধ্যমেও বোঝার চেষ্টা করা হয়ে থাকে। তাহলে আসুন আজকে আলোচনা শুরু করা যাক। আমরা স্টার্ট করব সেই সমস্ত কোম্পানি, বিশেষ করে AUTO, AUTO অ্যান্সিলিয়ারিজ এবং টায়ার কোম্পানিগুলো, যেগুলো গত ছ মাসের মধ্যে তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতা থেকে বেশ ভালো পতন দেখেছে, এটা বলা যেতে পারে। কেন ছ মাস বারবার আলোচনা করছি, আপনারা ডেফিনেটলি খেয়াল করে দেখছেন যে আমি গত এক বছরের ডেটা না নিয়ে লাস্ট সিক্স মান্থস ডেটা নিয়ে আলোচনা করছি। তার কারণটা কিন্তু এটাই যে আজ থেকে ছ বা সাত মাস আগে থেকে এফআইআইসরা কিন্তু সিগনিফিক্যান্ট নাম্বার অফ শেয়ার্স বিভিন্ন সেক্টরে বিক্রি করছেন এবং চলে যাচ্ছেন। সেই ট্রেন্ডটা ইউজুয়ালি শুরু হয়েছে সেপ্টেম্বর মাস থেকে সবচেয়ে বেশি, এবং তার ফলে গত ছ মাসে এই সেক্টরগুলো, বিশেষ করে AUTO বলুন, ব্যাংকিং বলুন, METALS AND MINING বলুন, এই ধরনের সেক্টরগুলোর প্রতি ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সদের, বিশেষ করে ভারতবর্ষে তাদের উৎসাহ বেশি থাকে। বিনিয়োগ দেখা যায় যে বেশ ভালো পরিমাণ এই ধরনের সেক্টরসে তারা বিনিয়োগ করে রেখেছেন বিভিন্ন কোম্পানিজের মধ্যে। অর্থাৎ এফআইআইসদের চলে যাওয়ার সঙ্গে কিন্তু এই যে কোম্পানিজগুলো রয়েছে যেখানে এফআইআইসদের সিগনিফিক্যান্ট হোল্ডিং থাকলেও থাকতে পারে, সেগুলো খুব স্বাভাবিকভাবেই সাফার করেছে। এছাড়া তো কোয়ার্টার থ্রি রেজাল্টস বলুন, কনজামশন কমে যাওয়া বলুন, কি রুরাল কি আরবান, বিদেশে যে ঘটনাগুলো ঘটছে তার একটা প্রভাব। ট্রাম্প যে ঘোষণা করেছেন যে তিনি AUTO যে কম্পোনেন্টসগুলো রয়েছে তার উপর তিনি ট্যারিফ বসাতে চলেছেন বা শুল্ক বসাতে চলেছেন। আগের দিনে তো তিনি বলেছিলেন ফার্মা কোম্পানিজগুলোর ওপর তিনি ট্যারিফ বসাবেন। খুব স্বাভাবিকভাবে যে এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানির মধ্যে metals and mining export oriented, auto export oriented, বিশেষ করে এই দুটো সেক্টর ডেফিনেটলি এক্সপোর্ট ওরিয়েন্টেড, সুতরাং তারা সাফার করছে। স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ শুল্ক যদি সত্যি সত্যি ট্রাম্প প্রশাসন বসিয়ে থাকেন, বিশেষ করে ভারতীয় কোম্পানির ক্ষেত্রে, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে ভারতীয় কোম্পানিজগুলোর উপর তার একটা বড় চাপ পড়বে, কারণ আমরা একটা সিগনিফিক্যান্ট পরিমাণ মেটালস এবং মাইনিং প্রোডাক্টস আমরা এক্সপোর্ট করে থাকি বিদেশে, ফিনিশ প্রোডাক্টস এক্সপোর্ট করে থাকি বিদেশে। আসুন দেখে নিই আজকের এই আলোচনার মধ্যে যে গত কয়েক মাসের মধ্যে, অর্থাৎ এফআইআইরা বিক্রি শুরু করার পর থেকে বিভিন্ন কোম্পানিজগুলোর কি অবস্থা মধ্যে দিয়ে যাচ্ছে। AUTO, টায়ার্স এবং AUTO অ্যান্সিলিয়ারিজ, অর্থাৎ গাড়ি তৈরির ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের কম্পোনেন্টস বা যন্ত্রাংশ লাগে তাদের নিয়ে আজকে আলোচনা করে দেখি এবং দেখি গত ছ মাসে তাদের ফিফটি টু উইকস হাই থেকে সর্বাধিক পতন কিসে কিসে এসেছে। এর মধ্যে মনে রাখবেন যে এটা মানে সমস্ত না, এক্সস্টিভ লিস্ট নয়, কয়েকটি কোম্পানি আমি তুলে এনেছি এবং সেটা নিয়ে আমি এই আলোচনাটা করছি। এবং এই যে ডেটাটা আমি নিয়েছি, পুরো ডেটাটাই আমি নিয়েছি ট্রেন্ড লাইন থেকে। ওলা ইলেকট্রিক মোবিলিটি একটা মানে যখন তারা পারফর্ম করছিল খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীদের মধ্যে দারুণ উৎসাহ ছিল। নিউ এজ কোম্পানি, অন্যান্য নিউ এজ কোম্পানিগুলো যখন লস করে চলছে, ওলা ইলেকট্রিকও তার ব্যতিক্রম নয়, তা সত্ত্বেও বিনিয়োগকারীরা সে সময় বিনিয়োগ করেছেন, চড়া দামে বিনিয়োগ করেছেন। তারপর তো অবশ্যই ওলা ইলেকট্রিক নানা ধরনের কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়েছে এবং গত ছ মাসের থেকে ফিফটি টু উইকস হাইয়ের থেকে তার সর্বোচ্চ পতন হয়েছে একষট্টি দশমিক তিন তিন শতাংশ। অর্থাৎ ঠিক ছ মাস আগে কেউ যদি ওলা ইলেকট্রিক মোবিলিটির কোনো share এ বিনিয়োগ করে থাকেন, তাহলে তার একশো টাকার মধ্যে একষট্টি টাকাই বেরিয়ে গেছে। যদি না তিনি share টি বিক্রি করে থাকেন, তাহলে ডেফিনেটলি পেপার লস তো তার চলছে। ওয়া ওয়া মানে ওয়ার্ড উইজার্ড ইনোভেশন, এটাতেও কিছু বিখ্যাত ভারতবর্ষের বিনিয়োগকারী ইনভেস্টমেন্ট রয়েছে, সেখানে সাতচল্লিশ শতাংশের বেশি পতন এসেছে। এই AUTO এবং AUTO কোম্পানিজ এবং টায়ার্স নিয়ে আলোচনা করতে করতে কিছু রেলওয়ে কোম্পানিজও ঢুকে যাচ্ছে এর মধ্যে। জুপিটার ওয়াগনস ছেচল্লিশ দশমিক আট পাঁচ শতাংশ পতন, টিটাগড় রেল সিস্টেমস ছেচল্লিশ দশমিক সাত শতাংশ পতন, এছাড়া টিউব ইনভেস্টমেন্টস ছেচল্লিশ শতাংশ, ব্যাংকো প্রোডাক্ট ছেচল্লিশ শতাংশ, এস এল এম ইসুজু ছেচল্লিশ শতাংশ, প্রায় পঁয়তাল্লিশ শতাংশের কাছে, প্রিসিশন ক্যামশ্যাফটস তেতাল্লিশ দশমিক চার আট শতাংশ, সান্ধার টেকনোলজিস তেতাল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ, এগুলো সমস্ত auto components, J B M auto limited তেতাল্লিশ দশমিক দুই দুই শতাংশ, টিভিএস শ্রীচক্র বিয়াল্লিশ দশমিক তিন সাত শতাংশ পতন দেখেছে। এছাড়া সংবর্ধনা মাদারসন যদিও রেজাল্ট খুবই ভালো করেছে, এখানেও আমরা একচল্লিশ দশমিক আট চার শতাংশের পতন দেখেছি। আমারা রাজা এনার্জি অ্যান্ড ইলেকট্রিক মোবিলিটি চল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ পতন। ডেফিনেটলি দারুণ উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছিল এবং এই আমারা রাজা এনার্জি এবং এক্সাইড ইন্ডাস্ট্রিজ এবং বিভিন্ন ধরনের কোম্পানিজ যারা ইলেকট্রিক ব্যাটারিজ তৈরির ক্ষেত্রে নিজেদের একদম নিয়োজিত করেছে, সেই জায়গাটায় দাঁড়িয়েও কিন্তু প্রায় একচল্লিশ শতাংশের পতন এসেছে আমারা রাজা ব্যাটারিজ। টাটা মোটরস খুব জনপ্রিয় একটি SHARE বলা যেতে পারে, বিনিয়োগকারীদের খুব প্রিয় SHARE, সেখানেও চল্লিশ শতাংশের উপর পতন চলে এসেছে। এবং বলা হচ্ছে যে টাটা মোটরসের যে মূল পতন, টাটা মোটরসকে যখন তুলনা করা হচ্ছে অন্যান্য কোম্পানির সঙ্গে, অন্যান্য AUTO মেকিং মানে মেকার্স যারা রয়েছে, কি অশোক লেল্যান্ড বলুন, কি মারুতি বলুন, কি হুন্ডাই বলুন, সেখানে মেজর প্রবলেম যেটা দাঁড়িয়ে যাচ্ছে যে টাটা মোটরস একদিকে দেশের বাজারে বিভিন্ন ধরনের তারা গাড়ি বিক্রি করে এবং বিদেশে তাদের বিখ্যাত ভার্টিক্যাল রয়েছে ল্যান্ড রোভার এবং জাগুয়ার। এবং ল্যান্ড রোভার এবং জাগুয়ার সবচেয়ে বেশি বিক্রি হয় চায়নাতে, ইউরোপে এবং আমেরিকাতে। কিন্তু সমস্যা হচ্ছে ল্যান্ড রোভার অ্যান্ড জাগুয়ার এখনও কমপ্লিট ট্রানজিশন করে যেতে পারেনি ইলেকট্রিক ভেহিকেলসে। এবং ইউরোপ, আমেরিকা এবং চায়নাতে, বিশেষ করে চায়নাতে বিওয়াইডি বলে একটি গাড়ি রয়েছে যেটা গোটা বিশ্বকে প্রায় নিজের দখলে এনে ফেলেছে। সেই বিওয়াইডির সঙ্গে টাটা মোটরসকে লড়াই ক্রমাগত করে যেতে হচ্ছে এবং বিওয়াইডি যেহেতু অতি দ্রুত তারা ট্রানজিশন অলরেডি করে ফেলেছে ইলেকট্রিক ভেহিকেলসে, এবং মানুষ যেহেতু আর তারা পলিউশন চাইছে না, বিশেষ করে ফসিল ফুয়েলের মাধ্যমে তারা সবাই ট্রানজিশন করে ফেলতে চাইছে ইলেকট্রিক এই মোবিলিটিতে বা ইলেকট্রিক ভেহিকেলসের দিকে। ফলে টাটা মোটরসের যে ল্যান্ড রোভার জাগুয়ার, সেটা আপাতত টাটা মোটরসের রেভিনিউ বা প্রফিটেবিলিটি কমিয়ে চলেছে তুলনামূলকভাবে।
অন্যান্য কোম্পানি মারুতি বা হুন্ডাই ইন্ডিয়া বা অশোক লেল্যান্ড, তাদের মূল বিক্রি কিন্তু ভারতবর্ষে, অন্যান্য জায়গাতেও তারা কিছু করে বিক্রি করে, কিন্তু টাটা মোটরসের মতন যেটা প্রকৃত অর্থে মাল্টিন্যাশনাল কোম্পানি, সেটা কিন্তু অন্যান্য কোম্পানিগুলোকে বলা চলে না। সুতরাং টাটা মোটরস তার কেবল মাত্র বিদেশে যে তার ব্যবসা রয়েছে তার ফলে আপাতত যে মার খেয়ে চলেছে সেটা বলার অপেক্ষা রাখে না। বিএমএল লিমিটেড, কেউ এটাকে AUTO হিসেবে ধরে, কেউ এটা রেলওয়ে কোম্পানি হিসেবে ধরে, কেউ এটা DEFENCE কোম্পানি হিসেবে ধরে, এটা উনচল্লিশ শতাংশের উপর পতন। হিরো মোটোকর্প, এই কয়েকদিন আগেও রুরাল কনজামশন কমে গিয়েছিল। হিরো মোটোকর্প এবং মানে এর সবচেয়ে বিক্রি ডেফিনেটলি জনপ্রিয়তা এই রুরাল বেল্টে, গ্রামীণ অঞ্চলে বা শহরতলিতে। হিরো মোটোকর্পেও প্রায় আটত্রিশ শতাংশের উপর পতন। এছাড়া Jamna auto industries, J K tyres, Suprajit, Rajratan global ware, Sona B L W precision, Munjal Sowa, এরা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ শতাংশের মধ্যে পতন দেখেছে। এছাড়া বহু অন্যান্য কোম্পানিজ রয়েছে যেগুলো একসময় দারুণ জনপ্রিয়তা লাভ করেছিল বা মোটামুটি গত কয়েক মাসে সেরকম কোনো পারফরমেন্স করে দেখাতে পারেনি। ওলেকট্রা গ্রিনটেক অন্ধ্রপ্রদেশে দারুণ জনপ্রিয়, চৌত্রিশ দশমিক চার ছয় শতাংশ পতন। অতুল AUTO, এখানে বিজয়শ্রী বিজয় কেডিয়া তার ইনভেস্টমেন্ট রয়েছে, সেখানে তেত্রিশ শতাংশ, প্রায় সাড়ে তেত্রিশ শতাংশ সেখানে পতন এসছে। বাজাজ AUTO তেত্রিশ দশমিক চার এক শতাংশ পতন। এক্সাইড ইন্ডাস্ট্রিজ বত্রিশ দশমিক নয় এক শতাংশ পতন। মাদারসন সুমি ওয়্যারিং একত্রিশ দশমিক সাত চার শতাংশ পতন। বশ লিমিটেড তিরিশ দশমিক নয় এক শতাংশ পতন। ওয়েলস ইন্ডিয়া লিমিটেড তিন তিরিশ দশমিক সাত ছয় শতাংশ পতন। এইগুলোতে সিগনিফিকেন্ট কারেকশন এসেছে। এছাড়া এন্ডুরেন্স টেকনোলজির মতন কোম্পানি, সেখানেও প্রায় তিরিশ শতাংশ পতন এসেছে। শেফলার ইন্ডিয়া উনত্রিশ দশমিক আট দুই শতাংশ পতন। অ্যাপোলো টায়ার্স উনত্রিশ দশমিক তিন ছয় শতাংশ পতন। সিএট ই লিমিটেড সাতাশ দশমিক তিন আট শতাংশ পতন। আসাহি ইন্ডিয়া গ্লাস লিমিটেড তেইশ তেইশ দশমিক নয় নয় শতাংশ পতন। বিভিন্ন AUTO কম্পোনেন্টসের সিগনিফিকেন্ট কারেকশন এসেছে। বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ, সুন্দরম ক্লেটন ষোলো শতাংশের কাছাকাছি, ষোলো থেকে সতেরো সতেরো শতাংশের মধ্যে পতন এসেছে। মারুতি সুজুকি এবং হুন্ডাই মোটর অবশ্য সবচেয়ে কম কারেকশন দেখেছে এবং মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা তারা ওই ছ থেকে দশ শতাংশের মধ্যে কারেকশন সেগুলো দেখেছে। এইবার চলে আসি আরেকটা সেক্টর যেটা বিনিয়োগকারীদের ভীষণ প্রিয় সেক্টর, অন্তত গত কয়েক মানে বছর ধরে হয়ে রয়েছে, সেটা এরোস্পেস এবং DEFENCE. সেটা নিয়ে আলোচনা করা যাক, কারণ সেখানে যে কোম্পানিজগুলো রয়েছে সেইগুলো কিন্তু কম পতন দেখেনি মোটেই। দ্রোণাচার্য এরিয়াল একান্ন দশমিক চার সাত শতাংশ তার বাহান্ন সপ্তাহের উচ্চ স্তর থেকে পতন দেখেছে। জেন টেকনোলজিস দারুণ জনপ্রিয় একটি কোম্পানি, আটচল্লিশ দশমিক ছয় এক শতাংশ পতন। আইডিয়া ফর্জ টেকনোলজি সাতচল্লিশ দশমিক সাত দুই শতাংশ পতন। ডেটা প্যাটার্নস ছেচল্লিশ দশমিক তিন এক শতাংশ পতন। মিশ্র ধাতু নিগম লিমিটেড উনচল্লিশ দশমিক ছয় নয় শতাংশ পতন। এছাড়া অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ তেত্রিশ দশমিক ছয় এক শতাংশ পতন। গার্ডেন রিচ শিপইয়ার্ড বত্রিশ দশমিক ছয় আট শতাংশ পতন। হ্যাল উনত্রিশ দশমিক শূন্য দুই শতাংশ পতন। Apollo micro Apollo micro system সাতাশ দশমিক পাঁচ তিন শতাংশ পতন। এছাড়া বেল একুশ দশমিক নয় সাত শতাংশ পতন। ভারত ডাইনামিক্স লিমিটেড উনিশ দশমিক দুই নয় শতাংশ পতন। ম্যাজগাঁও ডক উনিশ শতাংশ পতন। চলে আসি BANKING AND FINANCIAL. এটার দিকে যাই না কতজন নজর দিয়েছেন, কিন্তু ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়ালে বিপুল পতন এসেছে, অর্থাৎ বিনিয়োগকারীরা হয়তো এতখানি এক্সপেক্ট করেনি। হ্যাঁ, মাইক্রো ফিন্যান্স যে কোম্পানিজগুলো সেটা সম্বন্ধে বিনিয়োগকারীরা আগেই তারা জানতেন যে কি ঘটনা ঘটেছে, তার ফলে যে মাইক্রো ফিন্যান্স কোম্পানিজগুলো রয়েছে বা স্মল ফিন্যান্স কোম্পানিজগুলো রয়েছে, যাদের কাছে মাইক্রো ফিন্যান্স পোর্টফোলিও রয়েছে, তারা ভীষণভাবে সাফার করেছে। স্পন্দনা ফুর্তি তিপ্পান্ন দশমিক এক সাত শতাংশ পতন। ফিনো পেমেন্টস ব্যাংক পঞ্চাশ দশমিক সাত নয় শতাংশ পতন। আদিত্য বিড়লা মানি আটচল্লিশ শতাংশের উপর পতন। এছাড়া ক্যাপিটাল মার্কেটসের স্টকসগুলো এখানে মেনশন করতে আমি বাধ্য হচ্ছি, বা কারণ তারাও কিন্তু একটা সিগনিফিক্যান্ট পতন দেখেছে। প্রুডেন্ট কর্পোরেট অ্যাডভাইজারি ছেচল্লিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ পতন। উৎকর্ষ স্মল ফিন্যান্স ব্যাংক পঁয়তাল্লিশ দশমিক দুই সাত শতাংশ পতন। আইএফসিআই মাঝখানে দুর্দান্ত উত্থান দেখছিল, সেটা গত কয়েক মাসে দুর্দান্ত পতন একই সঙ্গে দেখে ফেলেছে, চুয়াল্লিশ দশমিক আট দুই শতাংশ পতন। Insurance company New India Assurance চুয়াল্লিশ শতাংশের উপর পতন। দাম ক্যাপিটাল অ্যাডভাইজারি রিসেন্টলি লিস্টেড কোম্পানি প্রায় চুয়াল্লিশ শতাংশ পতন। ভাবুন, কয়েকদিন আগে এটা লিস্টিং হয়েছে। আইআইএফএল ফিন্যান্স তেতাল্লিশ দশমিক নয় তিন শতাংশ পতন। কেফিন টেকনোলজিস ফিনান্সিয়াল টেকনোলজির মধ্যে অন্যতম অন্যতম যেটাকে জনপ্রিয় কোম্পানি বলা চলে, তেতাল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ পতন। এছাড়া বাজাজ হাউসিং ফিন্যান্স আগের দিনও আলোচনা করেছি, আজকেরও করলাম, একচল্লিশ দশমিক সাত নয় শতাংশ পতন। মতিলাল অসওয়াল ফিন্যান্স একচল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ পতন এসেছে। এছাড়া সিডিএসএল অন্যতম শক্তিশালী একটি কোম্পানি ধরা হয়, একটি ডিওপলি কোম্পানি, অন্য একটি ওর সঙ্গে কম্পিটিশন রয়েছে এনএসডিএল এর, সেই সিডিএসএলও প্রায় চল্লিশ শতাংশ কারেকশন, উনচল্লিশ দশমিক চার তিন শতাংশ কারেকশন চলে এসেছে। স্টার হেলথ উনচল্লিশ দশমিক তিন সাত শতাংশ কারেকশন চলে এসেছে। চলে আসে metals and mining. Metals and mining এর মধ্যে টোয়েন্টি মাইক্রনস লিমিটেড একান্ন শতাংশের উপর পতন, হিন্দুস্তান কপার উনচল্লিশ দশমিক দুই চার শতাংশ পতন, গ্র্যাভিটা ইন্ডিয়া আটচল্লিশ দশমিক আট এক শতাংশ পতন, Indian metals and ferro alloys ছত্রিশ দশমিক সাত দুই শতাংশ পতন। কোল ইন্ডিয়া ডিভিডেন্ড খুব ভালো ডিভিডেন্ড দেয়, বছরে বেশ কয়েকবার ডিভিডেন্ড দেয়, সরকারি কোম্পানি এবং ভীষণ স্টেবল কোম্পানি, চৌত্রিশ দশমিক আট চার শতাংশ পতন। ন্যালকো তিরিশ দশমিক নয় চার শতাংশ পতন, আরও বেশি পতন দেখে চলেছে ডোনাল্ড ট্রাম্পের এই পঁচিশ শতাংশ অ্যালুমিনিয়াম প্রোডাক্টসের ওপর বসাবার কথার পর থেকেই ন্যালকোতেও কিন্তু বিভিন্ন বিনিয়োগকারীরা অস্থির হয়ে রয়েছেন। ময়েল তিরিশ দশমিক সাত ছয় শতাংশ পতন।
তারপর হিন্দুস্তান জিঙ্ক সাতাশ দশমিক ছয় এক শতাংশ পতন, স্টিল অথরিটি অফ ইন্ডিয়া ছাব্বিশ দশমিক ছয় নয় শতাংশ পতন, এনএমডিসি লিমিটেড পঁচিশ দশমিক দুই তিন শতাংশ পতন, বেদান্ত একুশ দশমিক পাঁচ ছয় শতাংশ পতন, হিন্দালকো ইন্ডাস্ট্রিজ খুব ভালো রেজাল্ট করা সত্ত্বেও সেখানে পতন থামেনি, একুশ দশমিক পাঁচ চার শতাংশ পতন, টাটা স্টিল কুড়ি দশমিক নয় ছয় শতাংশ পতন। অর্থাৎ টাটা স্টিল বলুন, হিন্দালকো বলুন, ন্যালকো বলুন, যেগুলো স্টিল কোম্পানিজগুলো, জিন্দাল স্টিল অ্যান্ড পাওয়ার প্রায় বাইশ দশমিক তিন নয় শতাংশ পতন, সেইগুলোতে যে পতন এসছে তার জন্য তাদের যে মারাত্মক দোষ দেয়া চলে এমনটি নয়। এখানে কিন্তু এগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিজ, তার ফলে এদের ওপর চাপ ক্রমাগত বৃদ্ধি করে চলেছে ট্রাম্প প্রশাসন। এবং চিন্তার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে দু হাজার তিরিশের মধ্যে ভারত আমেরিকার মধ্যে যে পাঁচশো বিলিয়ন ডলারের ট্রেডের কথা বলা হয়েছে, ব্যবসা বৃদ্ধির কথা বলা হয়েছে, সেখানে ভারতবর্ষ কতখানি রপ্তানি করবে এবং আমেরিকা ভারতবর্ষে কতখানি রপ্তানি করবে সেটা কিন্তু এখন দেখার অপেক্ষায় থাকবে, মানে সবাই অপেক্ষায় থাকবেন। আপাতত যেটা বোঝা যাচ্ছে যে MARKET একটা একটা গত আট দিন ধরে যেহেতু ক্রমাগত কারেকশন দেখে চলেছে, এর মধ্যে ডেফিনেটলি অস্বাভাবিক নয়, কোনো না কোনো দিন হয়তো একটা মানে একটা রিলিফ র্যালি আসলেও আসতে পারে, নাও আসতে পারে, আমরা কেউ জানি না। কিন্তু ক্রমাগত স্লাইড করতে করতে ওভারসোল্ড পজিশনে পৌঁছে গেলে ইউজুয়ালি একটা টাইম একটা রিলিফ র্যালি আসে, অন্তত ভারতবর্ষের SHARE বাজারের ইতিহাস তাই বলে। যারা সাপোর্টের কথা বলছেন খেয়াল করে দেখুন যে কোনো সাপোর্টই কি টিকছে। এখন আগে তেইশ হাজারকে সাপোর্ট হিসাবে মানুষজন ধরছিলেন, তারপর এখন বলছেন পরপর যেহেতু বাইশ হাজার আটশো থেকে রিট্রেস করলো MARKET, সেহেতু অনেকে বলছেন বাইশ হাজার আটশো সেটা সাপোর্ট। আমরা কেউ জানি না ইনফ্যাক্ট কোনটা আদৌ সাপোর্ট কিংবা সাপোর্টের কাছে এসে সাপোর্ট সত্যি সত্যি নেবে নাকি সেটা ভেঙে আরও নিচে নামবে। কেউ কেউ বলছেন যে একুশ হাজার আটশো সাপোর্ট, কেউ বলছেন একুশ হাজার সাপোর্ট। আমরা কেউ সত্যি সত্যি এটা বলতেই পারছি না বা বলতে পারা উচিতও নয়। এইভাবে MARKET প্রেডিক্ট করাটা ভীষণ ডিফিকাল্ট যে সত্যি সত্যি কি এই সাপোর্টগুলো অনার করবে এবং সত্যি সত্যি রেজিস্ট্যান্স ডেফিনেটলি MARKET এ এখন একটা রেজিস্ট্যান্সটা ভীষণভাবে খাটতে পারে। তার কারণটা অন্যতম যে বিনিয়োগকারীরা একটা লেভেলে ওঠার পর আর সেটা ধরে রাখার সাহস পাচ্ছেন না, সুতরাং একটা না একটা জায়গায় এসে মনে হচ্ছে যে বোধহয় এই জায়গাটা রেজিস্ট্যান্স। আসল কথা, যারা শর্ট টার্ম INVESTORS বা ট্রেডার্স তারা হাতে SHARE রাখতেই চাইছেন না এবং যখনই সুযোগ পাচ্ছেন, যেমনই সুযোগ পাচ্ছেন তারা কিন্তু বিক্রি করে দিয়ে বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা খেয়াল করছি। অর্থাৎ একটা সেল অন রাইজ MARKET তৈরি হয়েছে। এখানে MARKET এর সাপোর্ট কিসে নেবে, কবে এই পতন থামবে আমরা কেউ জানি না। এবং তবে একটা জিনিস তো ডেফিনেট এটা ঘটনা যে এখনো এখনো বহু বহু সেক্টরস রয়েছে যাতে বহু শেয়ারস এখনো অত্যন্ত হাই পিইতেই ট্রেড করছে।
খুব স্বাভাবিকভাবে সেই কোম্পানিজগুলোতে যদি এত হাই পিতে ট্রেড করে, একশোর উপর পিতে যদি ট্রেড করে, সেগুলো কি আদৌ সাস্টেনেবল বলা ডিফিকাল্ট। অন্তত একশো দেড়শোর উপর ট্রেড করা পি সেটা খুব বেশি সাস্টেন করে না ইউজুয়ালি। এটাও SHARE বাজারের তথ্য ঘাঁটলে আপনারা ডেফিনেটলি বুঝতে পারবেন। তবে এটা বলতেই হবে যে MARKET এ যেভাবে নেমে চলেছে এবং বিভিন্ন স্টকে কারেকশন চলছে, তাতে তো একটা জিনিস তো ক্লিয়ার, সেটা হচ্ছে যে ধীরে ধীরে স্টকগুলো সস্তা হচ্ছে। ভালো মানের বহু কোম্পানি, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, সেগুলো সত্যি সত্যি আস্তে আস্তে সস্তা হয়ে চলেছে। সস্তা অনেক কারণেই হতে পারে, এবং এখনো যে বেশ কিছু স্টক এক্সপেন্সিভ লাগছে তার জন্য তারা কোয়ার্টার থ্রি রেজাল্টসকে দায়ী করতে হবে। Quarter results, quarter three result যদি ভালো না হয়ে থাকে, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে আর্নিংস পার SHARE যদি কমে যায়, সেক্ষেত্রে পি ডেফিনেটলি বাড়তে বাধ্য। এবং এত উঁচু পিতে বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে বিশেষ বিশেষ বিভিন্ন স্টকসগুলোতে তার বিনিয়োগ করতে ভয় হচ্ছে, ভয় পাচ্ছেন, এটাও সত্যি। কারণ তারা তো দেখে নিয়েছেন যে এর আগে যে স্টকসগুলোতে কারেকশন এসছে সেগুলো অত্যন্ত হাই পিতে ট্রেড করছিল। আরেকটা যেটা ঘটনা যে আমাদের ফান্ডামেন্টালস কিন্তু যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী রয়েছেন তাদেরকে কি ফান্ডামেন্টালস তাদের বুঝতেই হবে, না বুঝলে এটা কিন্তু মানে আগুনে হাত পোড়াবার মতো। তার কারণটা হচ্ছে আপনি একটি কোম্পানি সম্বন্ধে না জেনে যদি বিনিয়োগ করতে যান, কোম্পানিটা কি ব্যবসা করে, কোথায় কোথায় ব্যবসা করে, কীরকম রেভিনিউ জেনারেট করে, কীরকম প্রফিট জেনারেট করে, কোয়ার্টার আফটার কোয়ার্টার বা ইয়ার আফটার ইয়ার তাদের রেভিনিউ, সোজা কথা বিক্রি বাড়ছে কিনা, প্রফিট বাড়ছে কিনা, তার মাথার উপর বিপুল ধার আছে কিনা, এইগুলো তো ডেফিনেটলি আমাদের বুঝতে হবে, জানতে হবে। পাওনাদাররা কতদিন ধরে টাকা মেটাচ্ছে না, বা কোম্পানি কতদিন ধরে তারা পাওনাদারদের পাওনাদারদের টাকা মেটাচ্ছে না, বা যাদের কাছ থেকে তারা টাকা পায় কতদিনে তারা সেই টাকাটা পাচ্ছে। বড় বড় কোম্পানি, দুর্দান্ত সমস্ত কোম্পানি, তারা কিন্তু নিজেদের টাকায় ব্যবসা করে না, তারা যাদের কাছ থেকে মাল কেনে, কাঁচা মাল, তাদের টাকায় ব্যবসা করে। অর্থাৎ তিন মাস খেয়াল করে দেখুন কোনো কোম্পানি, উদাহরণ হিসাবে বলছি, কোনো রিকমেন্ডেশনে, হিন্দুস্তান ইউনিলিভার নিজের পয়সায় ব্যবসা করে না, আদার পিপলস মানি ইউজ করে। তারা যে কাঁচা মাল নিজেদের সামগ্রী তৈরি করতে বা পণ্য তৈরি করতে যে কাঁচা মাল কেনে, সেই কাঁচা মালের পয়সা মেটায় তারা নব্বই দিনের পর, অর্থাৎ পুরো তিন মাস তারা বিনা পয়সায় তারা ব্যবসা করে। এরকম কোম্পানি খোঁজ করে দেখুন তো, এটা তো উদাহরণ হিসাবে বললাম, এরকম কোম্পানি খোঁজ করে দেখুন তো যারা অন্য মানুষের টাকায় ব্যবসা করে, সেই কোম্পানিগুলো কিন্তু রেজিলিয়েন্ট। অর্থাৎ তারা জানে যে যদি কোনো কোম্পানি তাদেরকে কাঁচামাল দিতে অস্বীকার করে, তাহলে অন্যান্য কোম্পানি লাইনে দাঁড়িয়ে আছে তাদের কাঁচামাল যোগান দেওয়ার জন্য। এরকম কোম্পানি খুঁজে বের করুন যাদের এই ক্ষমতা রয়েছে। এই কোম্পানিগুলো খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। এছাড়া বিভিন্ন সেক্টর, দেখুন একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি সেক্ট কোনো সেক্টর খারাপ অবস্থার মধ্যে দিয়ে যায়, সেই সেক্টরের মধ্যে সবচেয়ে ভালো কোম্পানিটাও ইউজুয়ালি খারাপ করে। একটা সেক্টর তত ভালো নয় কিন্তু তার সময় ভালো যাচ্ছে, সেখানকার যে সেরা কোম্পানিজগুলো ইউজুয়ালি প্রথম দুটো বা তিনটে কোম্পানিজ তারা ইউজুয়ালি দারুণ পারফর্ম করে থাকে, করবে আমার কোনো গ্যারেন্টি নেই। সুতরাং আমাদের এই ধরনের সেক্টর খুঁজে বের করতে হবে যারা অলরেডি পারফর্ম করে গিয়েছে, তারা পরের সাইকেলেও যে ভালো পারফর্ম করবে এরকম কোনো গ্যারেন্টি নেই, অন্তত সেরকম তো ডেফিনেটলি করে না। নতুন সেক্টর ইভলভ করে, ইমার্জ করে, যারা বেটার পারফরমেন্স দেখাতে শুরু করে, সেই সেক্টর খুঁজে বের করাটাই কিন্তু SHARE বাজারের আর্ট। কোন সেক্টরগুলো আন্ডার পারফর্ম করেছে, কারা গত মানে কয়েকটা বুল MARKET এ ভালো পারফরমেন্স করেনি, কাদের সম্ভাবনা সৃষ্টি করছে, কাদের গভর্নমেন্ট ব্যাকিং রয়েছে, এই কোম্পানিজগুলোকে খুঁজে বের করা খুব গুরুত্বপূর্ণ। কোনগুলো সম্ভাবনায় সেক্টরস, কাদের বিপুল ব্যবসা করার সম্ভাবনা রয়েছে, নতুন নতুন কি ধরনের ব্যবসা তৈরি হচ্ছে, এইগুলো কিন্তু আমাদের শিখতে হবে, জানতে হবে। কিছু তো অবশ্যই থাকবে, গাড়ি তো আমরা ডেফিনেটলি চলবো, মেটালস মিনারেলস আমাদের ডেফিনেটলি ব্যবহার করতেই হবে, DEFENCE আমাদের স্ট্রং করতেই হবে, ব্যাংকিং নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলো আমাদের অর্থনীতির মেরুদণ্ড, এগুলো তো ডেফিনেটলি থাকবে। কিন্তু এর সঙ্গে তো আমাদের সেই নিশে এরিয়াসগুলো খুঁজে বের করতে হবে। নিশে এরিয়াজের মধ্যে কোন কোম্পানিগুলো, কোন কোন নিশে সেক্টর রয়েছে, যার মধ্যে কোন কোন কোম্পানিজগুলো সেরা, সেটা খুঁজে বের করাটাও কিন্তু বাঙালি বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এখানেই শেষ করব। যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে, অনুরোধ করবো প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং সত্যি মনে হয় যদি বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, এখানে কোনো ধরনের SHARE এর buy sell, recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো SHARE এ আপনার বাই সেলের ডিসিশন নেন, সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন, অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি, তাহলে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে কিন্তু পারবো না। আজকের এত পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।